দেখো স্যার, একদিন বৃষ্টি হয়েছে, তাই নদীর জল বেড়েই চলেছে।
তাহলে কি নদীর জল কমে যাবে নাকি?
না না, এতটাই জল বেড়ে গেছে যে আমাদের গ্রামে জল চলে যাবে।
হ্যাঁ তা আসুক না, আমরা সাঁতার কাটবো।
চল মেরে নৌকা, কি মজা।
স্যার দেখো ওখানটায় কে?
চলো চলো চলো। দাঁড়াও সোলজার, বন্দুকটা দাও। ওই ওই, কি করছিস এখানে? ওঠ ওঠ ওঠ, এখানে আয়। কে তুই? হ্যাঁ, ওঠ ওঠ ওঠ, এখানে আয়। এখানে কি করছিলি বাচ্চা? এখানে কি করছিলি? কে তুই? হ্যাঁ,
আগে বলো তুমি কে? হ্যাঁ, খেলার বন্দুক, এই খেলার বন্দুক দিয়ে আমাকে ভয় দেখাতে এসছো?
স্যার আমার মনে হয় ও ছাগল।
কি?
না না, মনে হয় ও পাগল।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জঙ্গলের ওই পাশে।
ঠিক আছে, এই নদীর জল না বেড়ে চলেছে, তুমি এরপর থেকে এখানে আর আসবে না, এখন তুমি এখান থেকে যাও।
ঠিক আছে ফজি আঙ্কেল।
সোলজার, নদীর জল অনেক বেড়ে গেছে, চলো গ্রামে সবাইকে গিয়ে সাবধান করতে হবে।
কেন সাবধান করবো কেন? আমরা তো সাঁতার কাটবো।
আরে না না সোলজার, আমি তো এমনি আর কি মারছিলাম, চলো চলো।
আচ্ছা ঠিক আছে। আরে এটা কি হচ্ছে? আরে এটা কি হচ্ছে?
হ্যাঁ? আরে সোলজার, এটা কি হচ্ছে? আমাদের বর্ডারে জায়গায় জায়গায় বোম ফাটছে কেন?
আমার মনে হয় বর্ডারে কোনো আতঙ্কবাদী ঢুকে পড়েছে।
আরে না না সোলজার, আমার মনে হয় এসব ওই পাগলটাই করেছে, আর ও কোনো পাগল ছিল না।
আরে তুই পাগল নাকি? ও তো একটা পাগল, ও কেন বোম লাগাবে?
আরে না সোলজার, এসব ওই করেছে, ওকে খোঁজো তাড়াতাড়ি, চলো।
ঠিক আছে চলো চলো চলো।
সোলজার, এভাবে ওই পাগলটাকে খোঁজা যাবে না, তুমি এদিকে যাও, আমি এদিকে যাচ্ছি। কোথায় চলে গেল পাগলটা? ওকে তো আমি খুঁজে পাচ্ছি না। আমাকে যেভাবে হোক ওই পাগলটাকে খুঁজতেই হবে।
এ কি মজা, কি এ এ
ওই তো।
হ্যাঁ বল, কি হয়েছে?
ওই তুই এখান থেকে চলে যা, আমাদের স্যার তোর উপর সন্দেহ করছে।
সোলজার, ওকে দাঁড় করাও, ওকে যেতে দিও না।
ওই স্যার আসছে, তুই এখান থেকে চলে যা, তাড়াতাড়ি চলে যা এখান থেকে।
হ্যাঁ, ওই কে তুই?
বলবো না তোকে আমি।
বলবি না? এই সবগুলি তোর মাথার মধ্যে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলছি আমি।
হ্যাঁ সোলজার, এটা তুমি কি করলে? ও এখনই সব কথা বলতো যে ও বর্ডারে কি করে ঢুকলো।
আরে স্যার, আমার মনে হয় না যে ও কিছু বলতো, আর ও উল্টো আমাদেরকে পাগল বানাতো। অত কিছু না ভাবে চলো এখান থেকে।
ঠিক আছে সোলজার, তুমি যাও, আমি আসছি।
বস, তোমাদের একজনকে আমি মেরে দিয়েছি,
কি? তুই পাগল নাকি? তুই যে আমাদের লোকদের মেরে ফেললি, তোকে কে পারমিশন দিয়েছে? তোকে এবার আমি মেরে ফেলবো। তুই ফৌজিদের না মেরে আমাদের লোকদের কেন মারলি বল?
কারণ স্যার ওকে ধরে ফেলেছিল আর আমার নাম বলতে গিয়েছিল। কে মারলো আমাকে?
আমার তোর উপর তখনই সন্দেহ হয়েছিল যখন তুই ওকে মেরে ফেললি, কারণ ও তোর নাম নিচ্ছিল। কেন করলি এমনটা?
কারণ এই কাজের জন্য আমি 1 কোটি টাকা পেয়েছিলাম, তার জন্য।
কি 1 কোটি টাকার জন্য তুই দেশের সাথে গাদ্দারি করলি? তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই।